إنما يستجيب الذين يسمعون والموتى يبعثهم الله ثم إليه يرجعون.
যারা শুনতে পায় শুধু তারাই ডাকে সাড়া দেয়, আর মৃতদেরকে আল্লাহ আবার জীবিত করবেন, তারপর তার দিকেই তাদেরকে প্রত্যাবর্তন করানো হবে।
وقالوا لولا نزل عليه آية من ربه قل إن الله قادر على أن ينزل آية ولكن أكثرهم لا يعلمون.
আর তারা বলে, তার রবের কাছ থেকে তার উপর কোনো নিদর্শন আসে না কেন? বলুন, নিদর্শন নাজিল করতে আল্লাহ অবশ্যই সক্ষম, কিন্তু তাদের অধিকাংশই জানে না।
وما من دابة في الأرض ولا طائر يطير بجناحيه إلا أمم أمثالكم ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون.
আর জমিনে বিচরণশীল প্রতিটি জীব বা দু ডানা দিয়ে উড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত। এ কিতাবে আমরা কোনো কিছুরই বাদ দেইনি, তারপর তাদেরকে তাদের রবের দিকে একত্র করা হবে।
والذين كذبوا بآياتنا صم وبكم في الظلمات من يشأ الله يضلله ومن يشأ يجعله على صراط مستقيم.
আর যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করে তারা বধির ও বোবা অন্ধকারে রয়েছে। যাকে ইচ্ছে আল্লাহ বিপদগামী করেন এবং যাকে ইচ্ছে তিনি সরল পথে স্থাপন করেন।
قل أرأيتكم إن أتاكم عذاب الله أو أتتكم الساعة أغير الله تدعون إن كنتم صادقين.
বলুন, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহর শাস্তি তোমাদের উপর আপতিত হয় বা তোমাদের কাছে কিয়ামত উপস্থিত হয়, তবে কি তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকবে, যদি তোমরা সত্যবাদী হও?
بل إياه تدعون فيكشف ما تدعون إليه إن شاء وتنسون ما تشركون.
না, তোমরা শুধু তাকেই ডাকবে। তোমরা যে দুঃখের জন্য তাকে ডাকছো তিনি ইচ্ছা করলে তোমাদের সে দুঃখ দূর করবেন এবং যাকে তোমরা তা শরিক করতে তা তোমরা ভুলে যাবে।
ولقد أرسلنا إلى أمم من قبلك فأخذناهم بالبأساء والضراء لعلهم يتضرعون.
আর অবশ্যই আপনার আগে আমরা বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছি, অতঃপর তাদের অর্থ সংকট ও দুঃখ কষ্ট দিয়ে পাকড়াও করেছি, যাতে তারা অনুনয় বিনয় করে।
فلولا إذ جاءهم بأسنا تضرعوا ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون.
সুতরাং যখন আমাদের শাস্তি তাদের উপর আপতিত হলো তখন তারা কেন বিনীত হলো না? কিন্তু তাদের হৃদয় নিষ্ঠুর হয়েছিল এবং তারা যা করেছিল শয়তান তা তাদের দৃষ্টিতে শোভন করেছিল।
فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون.
অতঃপর তাদেরকে যে উপদেশ করা হয়েছিল তারা যখন তা ভুলে গেল তখন আমরা তাদের জন্য সব কিছুর দরজা খুলে দিলাম। অবশেষে তাদেরকে যা দেওয়া হলো যখন তারা তাতে উল্লসিত হলো তখন হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম, ফলে তখনই তারা নিরাশ হলো।
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
ফলে জালিম সম্প্রদায়ের মূলোচ্ছেদ করা হলো এবং সমস্ত প্রশংসা সৃষ্টিকুলের রব আল্লাহর জন্যই।
قل أرأيتم إن أخذ الله سمعكم وأبصاركم وختم على قلوبكم من إله غير الله يأتيكم به؟ انظر كيف نصرف الآيات ثم هم يصدفون.
বলুন, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ যদি তোমাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নেন এবং তোমাদের হৃদয়ে মোহর করে দেন, তবে আল্লাহ ছাড়া আর কোনো প্রকৃত ইলাহ যে তোমাদের এগুলো ফিরিয়ে দিবে? দেখুন, আমরা কিরূপ আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করি, এরপরও তারা মুখ ফিরিয়ে নেয়।
قل أرأيتكم إن أتاكم عذاب الله بغتة أو جهرة هل يهلك إلا القوم الظالمون.
বলুন, তোমরা আমাকে জানাও, আল্লাহর শাস্তি হঠাৎ বা প্রকাশ্যে তোমাদের উপর আপতিত হলে জালিম সম্প্রদায় ছাড়া আর কাউকে ধ্বংস করা হবে কি?
وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون.
আর আমরা রাসূলগণকে তো শুধু সুসংবাদবাহী ও সতর্ককারী রূপেই প্রেরণ করেছি। অতঃপর যারা ঈমান আনবে ও নিজেকে সংশোধন করবে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না।
والذين كذبوا بآياتنا يمسهم العذاب بما كانوا يفسقون.
আর যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করেছে তাদেরকে স্পর্শ করবে আযাব, কারণ তারা নাফরমানি করত।
قل لا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول لكم إني ملك إن أتبع إلا ما يوحى إلي.
বলুন, আমি তোমাদেরকে বলি না যে আমার নিকট আল্লাহর ভান্ডার সমূহ আছে, আর আমি গায়েবও জানি না, এবং তোমাদের এও বলি না যে আমি ফেরেশতা, আমার প্রতি যা ওহীরূপে প্রেরণ করা হয়
قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون.
আমি তো শুধু তারই অনুসরণ করি। বলুন, অন্ধ ও চক্ষুষ্মান কি সমান হতে পারে? তোমরা কি চিন্তা করো না?
وأنذر به الذين يخافون أن يحشروا إلى ربهم ليس لهم من دونه ولي ولا شفيع لعلهم يتقون.
আর আপনি এর দ্বারা তাদেরকে সতর্ক করুন যারা ভয় করে যে তাদেরকে তাদের রব এর কাছে সমবেত করা হবে এমন অবস্থায় যে তিনি ছাড়া তাদের জন্য থাকবে না কোনো অভিভাবক ও সুপারিশকারী, যাতে তারা তাকওয়ার অধিকারী হয়।
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه.
আর যারা তাদের রবকে ভোরে ও সন্ধ্যায় তার সন্তুষ্টি লাভের জন্য ডাকে,
ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم فتكون من الظالمين.
তাদেরকে আপনি বিতাড়িত করবেন না। তাদের কাজের জবাবদিহিতার দায়িত্ব আপনার উপর নেই এবং আপনার কোনো কাজের জবাবদিহিতার দায়িত্ব তাদের উপর নেই এবং আপনার কোনো জবাবদিহিতার দায়িত্ব তাদের উপর নেই যে আপনি তাদেরকে বিতাড়িত করবেন, করলে আপনি জালিমদের অন্তর্ভুক্ত হবেন।
وكذلك فتنا بعضهم ببعض ليقولوا أهؤلاء من الله عليهم من بيننا أليس الله بأعلم بالشاكرين.
আর এভাবেই আমরা তাদের কাউকে অপর কারো দ্বারা পরীক্ষা করেছি, যাতে তারা বলে, আমাদের মধ্যে কি এদের প্রতি আল্লাহর অনুগ্রহ করলেন? আল্লাহ কি কৃতজ্ঞদের সম্বন্ধে সবিশেষ অবগত নন?
وإذا جاءك الذين يؤمنون بآياتنا فقل سلام عليكم
আর যারা আমাদের আয়াতসমূহে ঈমান আনে, তারা যখন আপনার কাছে আসে তখন তাদেরকে আপনি বলুন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক।
كتب ربكم على نفسه الرحمة أنه من عمل منكم سوءا بجهالة ثم تاب، أنه من عمل منكم سوءا بجهالة ثم تاب من بعده وأصلح فأنه غفور رحيم.
তোমাদের রব তার নিজের উপর দয়া লিখে নিয়েছেন তোমাদের মধ্যে কেউ অজ্ঞতাবশত যদি খারাপ কাজ করে তারপর তওবা করে এবং সংশোধন করে, তবে নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু।
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.
আর এভাবে আমরা আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করি, আর যেন অপরাধীদের পথ স্পষ্টভাবে প্রকাশ পায়।
قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله قل لا أتبع أهواءكم قد ضللت إذا وما أنا من المهتدين.
বলুন, তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো তাদের ইবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে। বলুন, আমি তোমাদের খেয়াল খুশির অনুসরণ করি না, করলে আমি বিপদগামী হব এবং সৎপ্রাপ্তদের অন্তর্ভুক্ত থাকব না।
قل إني على بينة من ربي وكذبتم به ما عندي ما تستعجلون به إن الحكم إلا لله يقص الحق وهو خير الفاصلين.
বলুন, নিশ্চয় আমি আমার রব এর পক্ষ থেকে স্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত, অথচ তোমরা এতে মিথ্যারোপ করেছ। তোমরা যা খুব তাড়াতাড়ি পেতে চাও তা আমার কাছে নেই। হুকুম কেবল আল্লাহর কাছেই, তিনি সত্য বর্ণনা করেন এবং ফয়সালাকারীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ।
قل لو أن عندي ما تستعجلون به لقضي الأمر بيني وبينكم والله أعلم بالظالمين.
বলুন, তোমরা যা খুব তাড়াতাড়ি পেতে চাও তা যদি আমার কাছে থাকতো, তবে আমার ও তোমাদের মধ্যে তো ফয়সালা হয়েই যেত, আর আল্লাহ জালিমদের ব্যাপারে অধিক অবগত।